আসসালামু আলাইকুম। আমি আমাদের নিজেদের বাগান মানাসি মোড়ে অবস্থান করতেছি। আমের সাইজ দেখছেন, নাকফজলি, এগুলা বড় হয়ে গেছে, আর একটু বড় হবে, তবে 15 দিন সময় লাগবে, কোনোগুলা তার আগেই পাকতে শুরু করবে। তো এইগুলা নাকফজলি গাছের সংখ্যা আমাদের এই বাগানে 7 থেকে 8টা, খুব বেশি নাই। এর মধ্যে আপনারা যারা আগ্রহী আছেন নিতে অবশ্যই অর্ডার করবেন। 5-6টা অনলি গাছ আছে। এই সে নাকফজলি কম ধরছে এবার, ফলন কম, এই জন্য আমের স্বাদও একটু বেশি হবে। যারা আম প্রেমী আছেন, বিশেষ করে চিটাগং থেকে অনেক কয়জন আমাকে নক দিয়েছেন, গতবারেও আম পাঠিয়েছিলাম কিছু। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিন এবং ভিডিওটি ছড়িয়ে দিন। কারো আম প্রয়োজন হলে আমি অবশ্যই পাঠাবো। আমি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলা থেকে একদম সাপাহারের কাছাকাছি, এজন্য আমাদের মাটির আম মোটামুটি ভালো। এগুলো ডাঙ্গা মাটি, এগুলোতে বেশি আম স্বাদ। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।